রাজ্যে 201 জন সহকারী অধ্যাপক নিয়োগের প্রক্রিয়া চলছে। আরও 200 জন নিয়োগের অনুমোদন পাওয়া গেছে। আজ রাজ্য বিধানসভায় অতিরিক্ত ব্যয় বরাদ্দের জন্য ছাঁটাই প্রস্তাবের উপর আলোচনায় অংশ নিয়ে একথা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, রাজ্য সরকার স্থায়ী অধ্যাপক নিয়োগের জন্য টিপিএসসির কাছে প্রস্তাব পাঠিয়েছে। তিনি আরও বলেন, ককবরক ভাষা সহ রাজ্যের সংখ্যালঘু ভাষার বিকাশে রাজ্য সরকার যত্নশীল। ককবরক সহ রাজ্যের সংখ্যালঘু ভাষার প্রসারে অতিরিক্ত অর্থের বরাদ্দ প্রয়োজন বলেও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
ও অন্যান্য যে সংখ্যালঘু ভাষা যে উন্নয়ন এবং তার যে বিকাশ, এর জন্য রাজ্য সরকার সবসময় মানে সচেষ্ট রয়েছে এবং যত্নশীল। এবং এর জন্য বিভিন্ন যে উদ্যোগ আমাদের সরকার এবং আমাদের দপ্তর সেটা নিয়েছে। রাজ্য সরকার 2022-23 অর্থবর্ষে 100 জন সহকারী অধ্যাপক রাজ্যের বিভিন্ন কলেজে নিয়োগ করেছে। এছাড়াও 201 জন, 201 সহকারী অধ্যাপক পদে নিয়োগের প্রক্রিয়া চলছে। আরও 200 জন সহকারী অধ্যাপকের পদ সৃষ্টির জন্য অনুমোদন অর্থ দপ্তর থেকে পাওয়া গেছে। ইতিমধ্যে 13টি সাধারণ ডিগ্রি কলেজে স্থায়ী অধ্যক্ষ নিয়োগের জন্য ত্রিপুরা লোকসভা টিপিএসসির কাছে আমরা পাঠিয়েছি এবং উপযুক্ত প্রার্থী নির্বাচনের জন্য তারা দরখাস্ত আহ্বান করেছেন, অ্যাডভার্টাইজমেন্ট করেছেন।